August দু হাজার চব্বিশে বৃষ লগ্ন এবং বৃষ রাশির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে পুরো মাসটাতেই দেখবেন আপনাদের মধ্যে একটা অক্লান্ত পরিশ্রম করার প্রবণতা কিন্তু তৈরি হবে। অর্থাৎ বলা যেতে পারে পুরো মাসটাতেই বৃষ লগ্ন এবং বৃষ রাশি দিন রাত এক করে কাজ করে যাওয়ার একটা প্রচেষ্টা আপনাদের অব্যাহত থাকবে। এর ফলে আপনাদের কর্মের জায়গায় কিন্তু একটা খুব ভালো গ্রোথ আপনারা দেখতে পাবেন এবং কর্ম করার যে একটা অদম্য ইচ্ছে সেটাও কিন্তু পূর্বের তুলনায় অনেকখানি বাড়বে। দেখুন, বৃষ লগ্ন বা বৃষ রাশির ক্ষেত্রে আমরা যদি ফাইন্যান্সিয়াল সেক্টরটায় দেখি তাহলে আমরা দেখতে পাবো ষোলোই আগস্ট পর্যন্ত চতুর্থপতি রবি তিনি তৃতীয়ভাবেই অবস্থান করবেন। যারা সরকারি কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত অথবা এই জাতীয় কোনো কাজকর্মের মধ্যে রয়েছেন যেটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে গভর্নমেন্টের সাথে কনসার্নড, তারা কিন্তু এই সময়টাতে একটা বিগার বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। অগাস্ট দু হাজার চব্বিশে বৃষ লগ্ন বা বৃষ রাশির ক্ষেত্রে আমরা যে জায়গাটা খুব বেশি করে দেখতে পাবো সেটা হচ্ছে আপনাদের বিলাসিতার কারণে হতে পারে, কোনো গৃহগত সংস্কারের কারণে হতে পারে, লাইফস্টাইল ম্যানেজমেন্টের কারণে হতে পারে, অথবা হঠাৎ করে লাইফস্টাইলটাকে উন্নত করার কারণে এমন কিছু কেনাকাটা করে ফেললেন সেই কারণেও হতে পারে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। অর্থাৎ এখানে কিন্তু অহেতুক ব্যয় হবে না, যে ব্যয়গুলো ঘটবে সেটা কিন্তু প্রোডাক্টিভ কিছু কাজকর্মের তাগিদে ঘটবে। অগাস্ট মাসের প্রথম দিকটাতে যারা লাভ লাইফে রয়েছেন তারা একটুখানি হলেও দেখবেন ভুল বোঝাবুঝির কিছু পর্ব তৈরি হতে পারে। এই সময়টাতে মেনলি লাভ লাইফে আপনারা যেটা ফেস করতে পারেন সেটা হচ্ছে যে অকারণ কিছু সন্দেহ আপনাদের লাভ লাইফটাকে কিন্তু একটুখানি হলেও ডিস্টার্ব করতে পারে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব পয়লা অগাস্ট দু হাজার চব্বিশ বৃষ রাশি এবং বৃষ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা অগাস্ট দু হাজার চব্বিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন না, বৃষ রাশিতেই অবস্থান করছেন বৃহস্পতি এবং মঙ্গল একত্রে। বৃহস্পতি কিন্তু এখানে রোহিণী নক্ষত্রে অবস্থান করছেন। আপনাদের ধনস্থানে অর্থাৎ সেকেন্ড হাউসে অবস্থান করছেন তৃতীয় পতি চন্দ্র, তৃতীয় স্থানে অবস্থান করছেন চতুর্থপতি রবি, চতুর্থ অবস্থান করছেন শুক্র এবং বুধ একত্রে, পঞ্চমভাবে অবস্থান করছেন কেতু, দশমভাবে রয়েছেন দশমপতি শনি বক্রী হয়ে এবং সারা মাসে কিন্তু তার কোনো সঞ্চার নেই। একাদশভাবে অবস্থান করছেন রাহু, রাহু, শনি, বৃহস্পতি এবং কেতু এই চারটি গ্রহের কিন্তু অগাস্ট মাসে কোনো সঞ্চার নেই, অর্থাৎ এরা চারজনেই কিন্তু একই গৃহে অবস্থান করছেন। কি ঘটতে পারে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে? দেখুন, মাসের শুরুতেই আপনাদের সেকেন্ড লর্ড বুধ, দ্বিতীয় পতি বুধ, তিনি শুক্রের সাথে একত্রে চতুর্থভাবে অবস্থান করছেন। আমরা এক্সপেক্ট করতে পারি পারিবারিক জীবনে আপনারা একটা happy and peaceful family life কিন্তু কাটাবেন। এই সময়টাতে পরিবারে বা সমাজে আপনাদের সম্পর্কের অনেকটাই উন্নতি সাধন হবে, বা বলা যেতে পারে আপনাদের গুরুত্ব, কদর এইগুলো অনেকটাই বাড়বে। সামাজিক জীবনে অন্যদের সাহায্য এবং সহযোগিতা পাবেন। সোশ্যাল সার্কেল কিন্তু অগাস্ট দু হাজার চব্বিশে বৃষ লগ্ন বা বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো বিশেষভাবে বাড়ার জায়গাটাতে। অর্থাৎ এই সময়টাতে আপনাদের সোশ্যাল রিলেশনগুলো দেখবেন অনেকটাই উন্নত হবে বা বাড়বে। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের অগাস্ট মাসে গৃহে কোনো উন্নয়নমূলক কাজকর্ম হতে পারে, অর্থাৎ কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক কিন্তু আপনাদের বাড়িতে হতে পারে। এই সময়টাতে আপনাদের পিতামাতার শরীর স্বাস্থ্য আপনাদের একটুখানি হলেও দুশ্চিন্তার কারণ হতে পারে অগাস্ট দু হাজার চব্বিশে। যেহেতু পুরো মাসটাতেই আপনাদের চতুর্থ ঘরে বক্রী শনিদেবের পূর্ণ দৃষ্টি রয়েছে, সেই কারণে পারিবারিক জীবনটাতে হয়তো কিছুটা দ্বন্দ্ব, বিবাদ, অশান্তি, বিতর্কের মতন পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে, কিন্তু আলটিমেটলি সেই বিতর্ক বা দ্বন্দ্ব কোনো বড় আকার নেবে না এবং আপনারা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। ষোলোই অগাস্ট রবি আপনাদের ফোর্থ হাউসে চতুর্থ ঘরে প্রবেশ করবেন। পারিবারিক মান সম্মান যশ বাড়বে, আপনাদের ফ্যামিলি প্রেস্টিজ অনেকটাই উন্নত হবে। বৃষ রাশি বা বৃষ লগ্নে যে সকল জাতক জাতিকা কিছু সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তারা দেখবেন এই সময়টাতে আপনাদের সোশিয়ালি নেম ফেম রেপুটেশনের জায়গায় অনেকটাই বাড়বে এবং সামাজিক ক্ষেত্রে আপনাদের পদমর্যাদা বৃদ্ধি হতে পারে। অর্থাৎ হতেই পারে যে আপনারা সামাজিক জীবনে হয়তো খুব গুরুত্বপূর্ণ পদে রয়েছেন বা গুরুত্বপূর্ণ একটা পজিশনে রয়েছেন, তারা কিন্তু এই সময়টায় দেখবেন যে আপনাদের পজিশনের জায়গাটা কিন্তু অনেক স্ট্রং হবে। যেহেতু পুরো মাসটাতেই আপনাদের পঞ্চমভাবে এবং সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি রয়েছে, তাই যারা লাভ লাইফে রয়েছেন এই সময় কিন্তু হঠাৎ করে দেখা গেল যে আপনাদের ওই অতীতের প্রেম বিবাহে পর্যবেসিত হলো, অর্থাৎ প্রেম জীবন কিন্তু বিবাহিত জীবনে কনভার্টেড হওয়ার একটা স্ট্রং পসিবিলিটি অগাস্ট দু হাজার চব্বিশে থাকবে, যদি নিশ্চিত রূপে আপনার রাশি বা লগ্ন হয় বৃষ। অগাস্ট মাসের পঁচিশ তারিখ শুক্র সঞ্চার করছেন কোথায়? আপনাদের পঞ্চমভাবে কন্যা রাশিতে। আর এই কারণেই দেখবেন এই শুক্র যেই সঞ্চার করবেন কন্যা রাশিতে পঁচিশ তারিখের পর আপনাদের মধ্যে রোমান্টিসিজম অনেকটাই বেড়ে যাবে। আপনারা বেশ কিছু হ্যাপি মোমেন্ট এই সময়টাতে এনজয় করতে পারবেন। বৃষ লগ্ন বা বৃষ রাশি যে সমস্ত জাতক জাতিকা লাভ রিলেশনে রয়েছেন, কিন্তু লাভ লাইফটাকে নিয়ে কিছুটা হলেও আপনাদের নৈরাশ্য দানা বেঁধেছিল মনের মধ্যে, অথবা যারা লাভ লাইফটাকে নিয়ে হ্যাপি ছিলেন না, তারা কিন্তু দেখবেন এই কন্যা রাশিতে শুক্র সঞ্চার করলে কিছুটা হলেও স্বস্তির বাতাবরণ পাবেন। অর্থাৎ বলা যেতে পারে হোপলেসনেস অনেকটাই কাটিয়ে উঠে আপনারা অনেকটাই হোপফুল হতে পারবেন। যারা ম্যারিড লাইফে রয়েছেন তাদের সপ্তমভাবে কিন্তু মঙ্গল এবং বৃহস্পতি একত্রে দৃষ্টি দিচ্ছে। এর ফলে কি হবে না, ম্যারিড লাইফে বা দাম্পত্য জীবনে ছোটোখাটো কিছু অশান্তি তৈরি করতে পারে। ছাব্বিশে অগাস্ট মঙ্গল তিনিও সঞ্চার করছেন আপনাদের সেকেন্ড হাউসে। স্বামী বা স্ত্রীর শারীরিক সুস্থতা নিয়ে একটুখানি হলেও দেখবেন আপনাদের দুশ্চিন্তা তৈরি হতে পারে। অর্থাৎ মঙ্গল যেই মিথুনে সঞ্চার করবেন, হাজব্যান্ড কিংবা ওয়াইফের দুজনের মধ্যে একজনের ফিজিক্যাল হেলথ নিয়ে কিছু ট্রাবল আপনারা ফেস করতে পারেন। যখন মঙ্গল মিথুন রাশিতে সঞ্চার করবেন, অর্থাৎ আপনাদের সেকেন্ড হাউসে, এই সময়টাতে কিন্তু আপনাদের কথাবার্তা জায়গায় একটু লাগাম টানা উচিত। তা না হলে বাক্যের মধ্যে কিছুটা তিক্ততা তৈরি হতে পারে এবং এই বাক্যের তিক্ততা সম্পর্কগুলোকে একটুখানি হলেও কিন্তু মলিন করে দিতে পারে। বৃষ রাশি বা বৃষ লগ্নে যে সকল জাতক জাতিকা এখনও পর্যন্ত চাকরি জীবনে রয়েছেন, তাদের ডেডিকেশন লেভেল এতটাই বাড়বে যে আপনারা হায়ার অথরিটির বিশেষ বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারবেন। পরিশ্রমের পূর্ণ মূল্যায়ন দু হাজার চব্বিশের অগাস্ট মাসে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতকরা এবং জাতিকারা পেতে পারেন। আপনাদের ইমপ্রেসিভনেস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এই ইমপ্রেসিভনেসও দেখবেন হায়ার অথরিটির সাথে আপনাদের একটা গুড বন্ডিং তৈরি করবে। বরং বলা যেতে পারে এই অগাস্ট দু হাজার চব্বিশে আপনাদের যারা অধস্তন বা সাবঅর্ডিনেট রয়েছে তাদের কিছুটা অসহযোগিতা বা নন কোঅপারেশন আপনারা পেতে পারেন এবং তাদের অসহযোগিতা আপনাদেরকে একটুখানি হলেও কিন্তু সমস্যায় ফেলতে পারে। বৃষ রাশি বা বৃষ লগ্নে যে সকল জাতক জাতিকা ব্যবসার সাথে যুক্ত, তারা পুরো মাসটাতেই দেখবেন আপনাদের সাকসেস রেট কিন্তু অনেক বাড়বে, বিজনেস গ্রোথ অনেকটাই ভালো হবে। অতীতে যে সমস্ত প্ল্যানিংগুলো করেছিলেন বা প্রজেক্টগুলো হাতে নিয়েছিলেন কিন্তু যে কোনোভাবেই হোক না কেন সেগুলো করে উঠতে পারেননি, এই অগাস্ট দু হাজার চব্বিশে দেখবেন আপনাদের ওই যে অসমাপ্ত পরিকল্পনা বা প্রজেক্টগুলো রয়েছে সেইগুলো কিন্তু অনেকটাই কমপ্লিশনের দিকে যাবে। যারা লাভ রিলেশনে রয়েছেন ফার্স্ট হাফটাতে একটুখানি হলেও ট্রাবল ফেস করতে পারেন, কিন্তু second half happy and peacefully কাটাবেন। বৃষলগ্ন বা বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকা এখনও পর্যন্ত পড়াশোনার মধ্যে রয়েছেন, এই মাসটাতে আপনারা যেটা মেনলি প্রবলেম ফেস করতে পারেন, আপনাদের কনসেন্ট্রেশনের ঘাটতি একটুখানি হলেও আপনাদের সমস্যায় ফেলতে পারে। আদারওয়াইজ এডুকেশন লাইফে বড় সড় কোনো সমস্যা আসার কথা নয়। বৃষ রাশি বা বৃষলগ্নে যে সমস্ত জাতক জাতিকা এই পড়াশোনাকে ঘিরে বিদেশে যেতে চাইছিলেন বা হায়ার এডুকেশনটা বিদেশ থেকে করতে চাইছিলেন, তাদের বিদেশ যাত্রাটা হঠাৎ করে একটু বিলম্বিত হতে পারে বা ডিলেড হতে পারে। যারা অলরেডি বিদেশে গিয়ে পড়াশোনা করছেন তাদের বিদেশের মাটিতে দেখবেন হঠাৎ করে স্ট্রাগল হয়তো একটুখানি বেড়ে গেল। হতে পারে আপনারা যে বাসস্থানে থাকেন বিদেশে, এই সময় সে বাসস্থান পরিবর্তন করতে হলো, অথবা কোনো না কোনো দিক থেকে একটুখানি হলেও আপনাদের অসুবিধেতে পড়তে হলো, অথবা বিদেশে থাকাটা অনিশ্চিত হয়ে পড়লো, আপনারা নিজেরা বুঝে উঠতে পারলেন না যে এই বিদেশে থাকাটাকে আপনারা কন্টিনিউ করতে পারবেন কি না। এই জাতীয় কিছু পরিবেশ পরিস্থিতি অগাস্ট দু হাজার চব্বিশে বৃষ লগ্ন এবং বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাব। বৃষ রাশি এবং বৃষ লগ্নের সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে এই অগাস্ট দু হাজার চব্বিশে যদি আমরা হেলথ সেক্টরটার দিকে তাকাই, তাহলে ফুড হ্যাবিট জনিত কিছু সমস্যা আপনাদের ট্রাবলে ফেলতে পারে। এছাড়া অন্যান্য বড় সমস্যা কিন্তু আসার কথা নয়। জন্মছকে যদি স্বাস্থ্যহানির যোগ থাকে তাহলে আলাদা কথা, আদারওয়াইজ বার্থ চার্ট যদি সাপোর্টিভ হয় তাহলে কিন্তু অগাস্ট দু হাজার চব্বিশে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকাদের খুব বড়সড় হেলথ প্রবলেম আসার কথা নয়। এই সময়টায় কর্মক্ষেত্রে সাকসেস রেট এতটাই বাড়বে যে আপনারা কিছুটা হলেও অন্যদের ঈর্ষা পরায়ণতার শিকার হতে পারেন, বা আপনাদের সাফল্য অন্যান্যদেরকে দেখবেন কিছুটা হলেও ঈর্ষাপরায়ণ করে তুলবে। ষোলোই অগস্ট রবি সিংহ রাশিতে সঞ্চার করবেন। এর ফলে কি হবে, আপনাদের মধ্যে একটুখানি হলেও দেখবেন ওভার কনফিডেন্স তৈরি হবে এবং এই অগাস্ট দু হাজার চব্বিশে আপনাদের ওভার কনফিডেন্স কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা ডেকে আনতে পারে। পুরো মাসটাতেই অধস্তনদের প্রতি আপনাদের বিশেষ কেয়ারফুল থাকা উচিত বা যত্নবান থাকা উচিত। তার কারণ আপনাদের যারা অধস্তন তারা কিন্তু আপনাদের কিন্তু কিছুটা সমস্যার কারণ হতে পারে। পুরো মাসটাতেই একাদশভাবে রাহু তিনি দশমপতি নক্ষত্রে অবস্থান করছেন, অর্থাৎ রাহু রয়েছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনির নক্ষত্রে। বার্থ চার্ট যদি সাপোর্টিভ হয় তাহলে কিন্তু এই মাসটাতে আপনাদের আয় উপার্জন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাওয়ার কথা। বৃষরাশি বা বৃষলগ্নের জাতক বা জাতিকারা যে অ্যামেজিং ব্যাপারটা অগাস্ট দু হাজার চব্বিশে দেখতে পাবেন সেটা হলো, আপনারা চেষ্টা করুন বা না করুন, এই মাসটাতে কিন্তু সঞ্চয়ের একটা ভালো ক্ষেত্র দেখবেন তৈরি হবে। যেভাবেই হোক না কেন কিছুটা হলেও সেভিংসের আপনারা মুখ দেখতে পারবেন। আপনাদের ফাইন্যান্সিয়াল হেলথ অনেকটাই উন্নত হবে। এই মাসটাতে যেটা করা উচিত সেটা হচ্ছে যে কোনো ধরনের ইনভেস্ট, সেটা লং টার্ম বা শর্ট টার্ম যাই হোক না কেন, আপনারা যদি কোনো ফাইন্যান্সিয়াল এক্সপার্টের সাজেশান নিয়ে বা পরামর্শ নিয়ে সেটা করেন তাহলে কিন্তু দেখবেন আপনারা খুব ভালো বেনিফিটের মুখ দেখতে পাবেন।
এই মাসটাতে আপনাদের স্বাস্থ্য সমস্যা খুব একটা থাকার কথা নয়, আগেই আলোচনা করলাম। কিন্তু পরিবারের অন্য কোনো সদস্যদের স্বাস্থ্যহানির কারণে মেডিকেল এক্সপেন্সেস কিন্তু কিছুটা বাড়তে পারে, কিন্তু আপনাদের নিজের স্বাস্থ্য কিন্তু বড় কোনো সমস্যায় আপনাদের ফেলবে না। এই মাসটাতে যে ফিজিক্যাল হেলথ প্রবলেমগুলো আপনারা ফেস করতে পারেন সেটা হলো গলার কোনো সমস্যা, অর্থাৎ থ্রোট ইনফেকশন বা রেসপিরেটরি ট্র্যাক ইনফেকশন আপনাদের ভোগাতে পারে। চোখের কোনো অ্যালার্জি আপনাদের একটু সাফার করাতে পারে। যাদের ব্লাড প্রেশারের কোনো প্রবলেম রয়েছে এই মাসটাতে কিন্তু এই ব্লাড প্রেশার একটু ওঠানামা করতে পারে। এই মাসটাতে বন্ধুস্থানীয় কোনো ব্যক্তি আপনাদের লাভ লাইফটাকে কিছুটা হলেও ডিস্টার্ব করতে পারে বা আপনাদের প্রেম জীবনে দুজনের সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি করতে পারে। তাই অগাস্ট দু হাজার চব্বিশে বৃষলগ্ন বা বৃষরাশি জাতক বা জাতিকাদের এই জায়গাটাতে বিশেষভাবে কেয়ারফুল থাকা দরকার, যে কোনো বন্ধু বান্ধব যাতে প্রেম জীবনটাকে নষ্ট করে দিতে না পারে। যদি মনে করেন অগাস্ট দু হাজার চব্বিশ এই মাসটাকে অনেকটাই প্রমোট করবেন বা শুভ ফলগুলোকে বাড়াবেন, তাহলে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতকরা যেটা করতে পারেন, প্রত্যেক দিন আপনারা যদি গণেশজিকে দুর্বা অর্পণ করতে পারেন তাহলে কিন্তু এই মাসটা কিন্তু আপনারা অনেকটাই ভালো ফল পেতে পারেন। দেখুন, অগাস্ট আট নম্বর মাস মানে শনির মাস, দু হাজার চব্বিশেও শনির বছর। অন্যদিক থেকে বৃষ রাশির ক্ষেত্রে শনি কিন্তু আপনাদের ভাগ্যাধিপতি বা নবমপতি, সুতরাং নিশ্চিতরূপে বলা যেতে পারে এই মাসটাতে আপনাদের সৌভাগ্যের একটা বৃদ্ধি আপনারা দেখতে পাবেন, এটা আমার পূর্ণ বিশ্বাস। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।